গত বাইডেন জমানায় কলকাতায়, পশ্চিমবঙ্গে যে সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন যে হাব তৈরি হবার চুক্তি হয়েছিল, নিশ্চয়ই মনে পড়বে অনেকের। banglapokkho কিন্তু লক্ষ্য করবে যে মোদি মোটেই খুশি হয়নি। আমরা দেখতে চাই যে ট্রাম্প এসে যাওয়ার ফলে মোদি সেইটা কেঁচিয়ে দেয় কিনা, কারণ এত বাংলা ও বাঙালি বিদ্বেষী তো মোদি। আর মোদি যদি বলে ট্রাম্পকে যে এটা বাংলায় দরকার নেই করার, ট্রাম্পের বয়ে গেছে, সে বলবে ঠিক আছে তোমরা অন্য কোথাও করো, ঠিক আছে। তো সেই ব্যাপারটা আমরা কিন্তু banglapokkho নজর রাখবে। কথাটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন তো সারা ভারত, সারা বিশ্বে প্রভাব ফেলবে। আমার মানে যে অবৈধ অনুপ্রবেশকারী যে গুজরাটিরা, দিনের শেষে তারা তো ভারতের নাগরিক, ফলে তারা যে ধরা পড়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জেলে আছে, মেক্সিকোর বিভিন্ন জেলে আছে, গুজরাটিদের ধরে ধরে রাখা হয়েছে কারণ তারা অবৈধ অনুপ্রবেশ করেছে। আমি donaldtrump সাহেবকে বলবো যে ওদের ছেড়ে দিতে। এবং সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো, বাংলা ও বাঙালির দৃষ্টিকোণ থেকে, পশ্চিমবঙ্গের অর্থাৎ দৃষ্টিকোণ থেকে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেন ভারতের পুরো রাষ্ট্রের সম্পর্ক তৈরি হোক, কোনো পার্টির সঙ্গে না, কোনো নেতার সঙ্গে না। কারণ তাহলে মার্কিন জনগণ এবং ভারতের যারা জনগণ তাদের মধ্যে নিবিড় সম্পর্ক হওয়া জরুরি, এবং সেই ভারতের জনগণের মধ্যে পশ্চিমবঙ্গের জনগণও পড়ে। আমরা যারা পশ্চিমবঙ্গের নাগরিক, আমরাও নিবিড় সম্পর্ক চাই আমেরিকার সাথে। আমাদের পশ্চিমবঙ্গের অনেক পরিবারের কেউ আমেরিকায় থাকেন, বিশেষত IT বুমের পর থেকে। আমি নিজে মার্কিন যুক্তরাষ্ট্রে 8-9 বছর ছিলাম, সেখানে আমার প্রায় প্রতি বছর যাওয়া আসা আছে। আমাদের দুই রাষ্ট্রের মধ্যে, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যেন সুসম্পর্ক চাই, এবং দুই জাতির মধ্যে যে মার্কিনী যারা এবং আমরা যে বাঙালি জাতি ভারতে, আমাদের মধ্যে সুসম্পর্ক চাই।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্য, সে তো রামদুলাল সরকার আমাদের এখানে কলকাতা টু বস্টন বাণিজ্য চালাতেন। আমরা সময়গুলো ফেরত চাই। এবং গত বাইডেন জমানায় কলকাতায়, পশ্চিমবঙ্গে যে সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন যে হাব তৈরি হবার চুক্তি হয়েছিল, নিশ্চয়ই মনে পড়বে অনেকের। banglapokkho কিন্তু লক্ষ্য করবে যে মোদি মোটেই খুশি হয়নি। আমরা দেখতে চাই যে ট্রাম্প এসে যাওয়ার ফলে মোদি সেইটা কেঁচিয়ে দেয় কিনা, কারণ এত বাংলা ও বাঙালি বিদ্বেষী তো মোদি। আর মোদি যদি বলে ট্রাম্পকে যে এটা বাংলায় দরকার নেই করার, ট্রাম্পের বয়ে গেছে, সে বলবে ঠিক আছে তোমরা অন্য কোথাও করো, ঠিক আছে। তো সেই ব্যাপারটা আমরা কিন্তু banglapokkho নজর রাখবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.